বর্তমান যে যুগ, মেয়েদের থেকে ছেলেদের লজ্জা বেশি। আপা, আপনি যে কথা বলছেন আপনার কথার লগে আমি একমত হইতে পারলাম না। পুরুষের আবার কিসের লজ্জা, ওরা তো বেশরম বেলাজ। ঠিক আছে, আপনার কথার প্রমাণ দিতেছি, তার আগে বলেন আপনি কি করেন? আমি একজন প্রাইমারি স্কুলের টিচার। আপনাদের স্কুলে কয়জন ম্যাডাম আর কয়জন স্যার আছে? আপনি কি উল্টাপাল্টা কথা কওয়া শুরু করছেন, এই কথার লগে ওই কথার মিল কোথায়? আচ্ছা, তারপরে আপনি যদি বলতেছেন তাহলে বলি, আমার স্কুলে তিনজন ম্যাডাম আর তিনজন স্যার আছে। তা আপনাদের স্কুলে যে তিনজন স্যার আছে, তার পেট বা ফিট কোন সময় আপনি দেখতে পারছেন? সি, আপনি কি খারাপ ধরনের কথা বলতেছেন। স্যারের আর ফিট আর ফ্যাট দেখবো কেমন করে, স্যারেরা তো প্যান্ট শার্ট পরে আসে। মানুষদেরকে দেহ দেখানো একটা নির্লজ্জতা। সাধারণত ছেলেরা এই কাজটা করে না। আপনার যদি আপনার স্কুলের স্যারের আর প্যাট বা ফিট দেখতে মন চায়, স্যারদেরকে বলতে হবে, স্যার আপনার শার্টটা একটু উপরে ওঠান, আমি আপনার প্যাট দেখবো বা ফিট দেখবো। তখন স্যারেরা ভাববো নির্ঘাত আপনি পাগল হয়ে গেছেন। আর মেয়েদের ফিট প্যাট ছেলেরা কত রকম ভাবে কত অ্যাঙ্গেলে দেখে তার কোনো হিসাব নাই। আপনার কথাটা একবারে মিথ্যা না, কিন্তু তারপরে আপনি এভাবে বলতে পারেন না। শরম লজ্জার মাথা খাইছেন নাকি আপনি? আপনি তো আমার কথাগুলো বুঝতেছেন না, এই জন্য আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিলাম। ছেলেরা কখনো প্যাট ফিট বের হয়ে থাকে এমন পোশাক পরে কোনোদিনও বাহিরে কারো সামনে বা অফিস আদালতে যায় না। এটা তাদের একটা সামাজিক লজ্জা। অথচ এই লজ্জাটা থাকা উচিত ছিল একটা মেয়ে মানুষের। অথচ মেয়েরা কি করে গলা আর একটু বড় করে কাঁধ বা বুক পর্যন্ত বের করে রাখা যায় সে চিন্তা ভাবনা করে, কিভাবে জামার হাতার উপরে কাইটা তাদের মাসল দেখানো যাবে সে চিন্তা ভাবনা করে। বর্তমান সময়ে লজ্জাহীনতা মেয়েদের মধ্যে এমন ভাবে ঢুকে গেছে, তারা এই বিষয়টা লজ্জা বলে মনেই করে না। আর একটা কথা বলি আপনারা শুনেন তাইলে, ইসলামী শরীয়ত মোতাবেক ছেলেদের টাকনুর উপরে কাপড় পরার নিয়ম, আর সেখানে ছেলেরা টাকনুর নিচে কাপড় পরে ঘুরতেছে। আর যেখানে মেয়েদের টাকনুর নিচে কাপড় পরার নিয়ম, সেখানে মেয়েরা টাকনুর উপরে কাপড় পরতেছে, পারলে তারা হাঁটুর উপরে উঠাইতেছে। এই হচ্ছে গিয়ে বর্তমানে আমাদের দিন দুনিয়ার অবস্থা আর কি। ঠিক আছে, আপনি আর লজ্জা দিয়েন না, আমি বুঝতে পারছি সবকিছু। কালকের পর থেকে আমি বোরকা পরে বাইরে বেরোবো। আমরা মনে করি খালি বোরকা পরলে মনে পর্দা করা হয়, বোরকা পরে যে পর্দা করা লাগবে তা কিন্তু কথা না। বোরকা ছাড়াও বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে পর্দা করা যায়। যেমন আপনি একটা কাপড় বানালেন, কাপড়টা যদি একটু বড় সড়ো করে ডোলা বানান, তাতে আপনার শরীর কেউ দেখতে না পারে। চুল ঢাকার জন্য আপনি হেজাব পরতে পারেন, যাতে পরপুরুষের চুল দেখতে না পারে। যদি আপনার ফেতনার আশঙ্কা থাকে তাহলে আপনি মুখ ঢাকতে পারেন। আর যদি আপনার ফেতনার সম্ভাবনা না থাকে তাহলে আপনি মুখ খোলা রাখতে পারেন, সমস্যা নাই। আর আপনার যদি ছোট মেয়ে থাকে তাহলে তারা ছোট থাকতে পর্দার বিষয়ে বা ইসলামিক শরীয়ত জ্ঞান সবগুলো শিক্ষা দিবেন, যাতে করে সে বড় হওয়ার পরে পর্দা থেকে দূরে সরে না থাকে। শেষের কথাটা আপনার খুবই ভালো লাগলো আমার। আজকের পর থেকে আমার মেয়ের পর্দার বিষয়ে শিক্ষা দিব, ইসলামের বিষয়ে শিক্ষা দিব।